ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। প্রথম অধ্যায়ে যে শ্লোক রয়েছে যে ধৃতরাষ্ট্র উবাচ, বলছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুজুৎসবা মামেকা পাণ্ডবস্যৈব কিমা কুর্বত সঞ্জয়। তারপর সঞ্জয় দৃষ্টাতু পাণ্ডবা নিকম্বুরম যুদ্ধ ধনচ্চদা আচার্য উপসঙ্গম রাজা বসন অব্রবীত পশ্যতান পাণ্ডবপুত্র নাম আচার্য মহতিম চুমুক বুরম দুপন পুত্র তব শিক্ষণ ধীমতা অপ্তসুরা মহেশ ভীমার্জুন সমায়ুথি যুধধান বিরাটচ্চ দ্রুপদচ্চ মহারথা ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজচ্চ বীর্যবান পুরঞ্জিত কুন্তি ভোজচ্চ শৈবচ্চ নরপঙ্গু যুদ্ধমনুষ্য বিক্রয়ন্ত উত্তম যুধ বীর্যবান সৌভদ্র দ্বৈপায়চ্চ সর্বভ মহারথা অস্মাকন্তু বিশিষ্ট ইয়ে তান নিবেদন দ্বিজোত্তম নায়ক মম সন্ন্যথম সংথান তান ভ্রমিতে ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপায়চ্চ সমতি সঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সোমদত্তি জয়দ্রথ অন্যচ্চ বাহু সুরামদত্তে ত্যক্ত জীবিতা নানা শাস্ত্র প্রহরণা সর্বযুদ্ধ বিশারথা অপর্যাপ্তম তস্মাকম বলম ভীষ্মবিরক্ষিতম পর্যাপ্তম দ্বিজমে তেষাম বলম ভীমাবিরক্ষিতম অয়নিশুষ সর্বস্ব যথা ভাগম অবস্থিতা ভীষ্মবিরক্ষন্ত ভবন্ত সর্ববহি তস্য সঞ্জনয়নম হর্ষম কুরবিদ্য পিতামহ সিংহনাদ বিনাদশৈব শঙ্কান্দম প্রতাপবান তত শঙ্খান ভেজস্য পনবনগমুখা সশৈব অনন্ত সশব্দ তুম্র অভবয়ে তত শক্ত হয়ে যুক্তে মহতি সনন্দ স্থিত মাধব পাণ্ডবশৈব দিব্য সঙ্গ পতামত পাঞ্চজন হৃষিকেশম দেবদত্তম ধনঞ্জয় পণ্ডদমি মহাশঙ্খ ভীমকর্মাবিকতর অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবস্য সুঘোষমণি পুষ্পকে কাশীস্য পরমেশ্বর শিখণ্ডীচ্চ মহারথ দৃষ্টদম বিরাটস্য সাতকী চ প্রবিদিতা দ্রুপদ দ্বৈপায়স্য সর্বস্ব পৃথিবী পদে শোভাদস্য মহাবাহ সকান্তত পৃথক পৃথক সঘোষ ধাত রাষ্ট্রান হৃদয়ানি বেদারাই নমস্য পৃথিবী চৈব তুমুল ভ্রণনাদয়ন ব্যবস্থিতান দৃষ্টা ধৃতরাষ্ট্রস্য কপিজ পবিত্রে শস্ত্র সম্পদে ধনুর্দম পাণ্ডব হৃষিকেশম তদা বাক্যম ইদমাহময়ী পথে সেনারয় উভয় মধ্যে অথ স্থাপিত মে অচ্যুত ইয়াত্তদা নিরীক্ষহম যুদ্ধ কামাবস্থিতম কৈমা সযদ্ধবম অস্মিন সমুদ্রম সমন্নাবেক্ষম এহত্ত সমাগতা ধাতরাষ্ট্র দুর্বোধ যুদ্ধে বুদ্ধে প্রিয় চিকিৎসক মুক্ত হৃষিকেশ গুড়াকেশ ভারত সেনারয় উভয় মধ্যে স্থাপিত অতোত্তম মম ভীষ্মদ্রোণ প্রমুখ সর্বেশ্বময়ীক্ষিতান উবাসপাত্র পশ্যতান সমাবেতান করুণতি তত্র অবস্থান পার্থ পিতৃনাদ পিতামহ আচার্য মাতুলান ভ্রাতৃন পদ্ম পোতান সখিন তথা শ্বশুরান সুহৃদশৈব সেনারবিরূপী তান সমীকর্ষ কন্তায় সর্বান বন্ধু অবস্থিতান কৃপয়া পরয়াভীষ্ট বিষাদন্ত অব্রবীত দৃষ্টে মম সদনান কৃষ্ণ যদর্শন সমাবস্থিতান শীতন্তি মম গাত্রাণি মুখস্য পরিশুশ্রুতি বিপতিষু শরীরে মে রোমহর্ষ জয়তে গান্ডীবং সংযতে হস্তা তকচ্চৈব পরিদজ্জতে ন চ শকুনময় অবস্থিতম ভূমতিব চ মে মন নিমিতানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ হনুপশ্যামি হত্যা সাধন মা হবে না কাঙ্ক্ষে বিজয় কৃষ্ণ নারাজ্য ভোগা সুখানিচ্ছা তদেব স্থিতান যুদ্ধে প্রাণত্যাগ ধননিচ্ছা আচার্য পিতর পুত্রাস্তৈব পিতামহ মাতুল্য শ্বশুর শালা সম্বন্ধিস্তথা এত নন্ত ইচ্ছা মেঘনত অভিমতিসুদন অপিতিলোক রাজ্যস্য কাপি দিশা জনার্দন পাপাস্ময় পাপাস্মান হত্যা তানাত তানিয়েন তাস্মান্নয় বায়ুহন্তুম ধাতরাষ্ট্র সবান্ধব স্বজন হি কথম হন্তা সুখিন সব মাধব যত্র পথে না পশ্যামি লোপ অবৈধ চেতসা কুলক্ষয়ং কৃতম দোষ মিত্র দোহস্য পাতকম কথম না গৃহমাপি পাপান্নামি পতিতম কুলক্ষয়ে পুনঃশান্তি কুলধর্ম না সনাতন ধর্মে নষ্টে কুলম কীতস্তনম অধর্মামি ভবতি উত অধর্মামি ভবৎ কৃষ্ণ প্রদর্শন্তি কুলস্ত্রী স্ত্রী সুদুষ্টা সুবাষ্টায় জায়তে বর্ণ শঙ্কর শঙ্কর নরকৈব কুলঘনস্য কুলসস্য পতন্তি পিতৃ সংলুপ্ত পিণ্ডদা ক্রিয়া দোষরহিতে কুলঘন বর্ণ শঙ্কর কারকৈ উচ্ছাদি অন্তে জাতি ধর্ম না কুল ধর্ম না শাশ্বত উচ্ছন্ন কুল ধর্ম না মনুষ্য জনন্দন নরকে নিয়ত বাস ভবতি তনসুসুম অহবত মহত পাপম কর্তুম ব্যবস্থিত বায়ম ইয়াদ রাজন সুখলোভন হন্তুম সজন মাউদ্যতা ইয়াদি মাম প্রতিকারম অশস্ত্র শস্ত্র পানায়ে ধাতরাষ্ট্র হনু তস্মে ক্ষমতারম ভবত এমুক্ত অর্জুন সংখ্যে অথ বস্তু ভবিষ্যৎ বিশিজ শস্ত্রং চাপং শোক সংবিঘ্ন মানস। ইতি গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ সমাপ্তম। শ্রীকৃষ্ণ পিতার্থে বিনিয়োগ তম তথা কৃপা বিষ্ণু অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষাদন্তমিদম বাক্যম উবাচ মধুসূদন কুটস্থ কলসমিদম বিষ্ণুমে সমপস্থিতম অনাজ জুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন কৈবলমাংস গম পার্থ নৈনাত্ম উপপদ্ধতি ক্ষুদ্র হৃদয় দৈবলম ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তম কথম ভীষ্মহং সংখ্যে দোদর্শ মধুসূদন ঈশপি প্রদিশ স্বামী পূজারহ পরিশোধন গুণহত হি মহানুভবম শ্রেয়ম ভক্তমাপিয় লোকে হতাস্ত কামাস্তান গুণ হইব ভুঞ্জু ভগানুদীপক্তা বুদ্ধিদগ্ধা ন তৎ কাপর্ণ করিয় ইয়াদিবান ইয়াদিবা জয়সু যেন হত্যা জিগি বিষম তে অবস্থিত প্রমুখ ধাতরাষ্ট্র কাপন দোষ অপহিত স্বভাবজম ইচ্ছামিদম ধর্ম সংরচিতা ইয়চেহম ভূই তস্মে শিষ্যহং সাধিমান্তাম প্রপন্নম ন হি মাপনোদ্যজস্য কামুৎসাসনমিন্দন অভিভবাসপদ্ম নিত্যম রাজ্যম সুরানপিচ অধিপত্যম এবং হৃষিকেশ গুড়াকেশ পরন্তম না যশোষ গোবিন্দ মুগ্ধা তুংস্য ভুবহ তব বাস হৃষিকেশ ভোষ নিম ভারত সেনার উভয় মধ্যে বিষাদন্তমিদं বস অশোষণ শোষণস্তম প্রজ্ঞাবাদস্য ভাষসে গতাসন গতাসনস্য নানুশাসয়ন্তি পণ্ডিতা ন তেবহं জাতু নাশম ন তম নেমে জনাধিপা ন চৈব ভবিষ্যম সর্বে ব্যয়মত পরম।